আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি যারা অনেকদিন যাবৎ চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য, পাশাপাশি যারা চাকরির পরীক্ষায় প্রবেশ করবেন তাদের উপকারে আসবে। দেখেন, আমরা সবাই যারা চাকরি পরীক্ষা দিচ্ছি, যারা অনেকদিন যাবৎ দিচ্ছেন তারা অনেক অভিজ্ঞ হয়ে গেছেন। যারা নতুন নতুন চাকরিতে পরীক্ষায় প্রবেশ করবেন, দিবেন, নতুন নতুন অংশগ্রহণ করবেন, তাদের অভিজ্ঞতা কম। আমার সময় কিংবা আমার আগের সময় কিংবা আপনাদের মধ্যেও অনেকে আছেন যারা honours fourth year, third year বা মাস্টার্সে যখন পড়াশোনা করেন, আপনাদের চিন্তা ভাবনা থাকে অনেক উচ্চাকাঙ্ক্ষা, অ্যাম্বিশন থাকে অনেক হাই। কীরকম অ্যাম্বিশন? যে আমাকে অবশ্যই বিসিএস ক্যাডার হতে হবে, নাইন্থ গ্রেডের একটা চাকরি নিতে হবে, ফরেন ক্যাডার হতে হবে, পুলিশ ক্যাডার হতে হবে, অ্যাডমিন ক্যাডার হতে হবে, এরকম একটা আকাঙ্ক্ষা থাকে। এর মধ্যে খুব অল্প সংখ্যক পরীক্ষার্থী, চাকরি প্রার্থী তাদের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। আচ্ছা, এখন যারা পারে না, এখন যারা পারে না তাদের কি হবে? দেখেন, আপনারা যারা অনেকদিন যাবৎ পরীক্ষা দিচ্ছেন তারা তো মোটামুটি অভিজ্ঞ, আর যারা নতুন নতুন দিতেছেন দশ পনেরোটা পরীক্ষা দেওয়ার পরেই আপনার অবস্থা আপনার জাজ করতে হবে যে আপনি কোন লেভেলের স্টুডেন্ট, কোন মানের স্টুডেন্ট, কোন চাকরিটার জন্য আপনি অ্যাপ্রোপ্রিয়েট। আপনি দশটা পনেরোটা পরীক্ষা দিয়ে যদি আপনি মোটামুটিভাবে ধরতে পারেন, বুঝতে পারেন, আপনি মোটামুটি বুঝতে পারবেন যে আপনার অবস্থা চাকরির বাজারে। যখন অনার্সে থাকেন, মাস্টার্সে থাকেন, আপনারা অনেক কিছু মানে ওই সময় অনেক কি মানে আমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আমার ডিপার্টমেন্টে আমি অনেক ভালো, আমার ভালো সাবজেক্ট ইত্যাদি ইত্যাদি। যাই হোক, উচ্চাকাঙ্ক্ষা থাকা ভালো, তবে এই উচ্চাকাঙ্ক্ষাটা ক্যারি করে নিয়ে যাওয়া অনেক কঠিন। সিংহভাগের ক্ষেত্রে কি উচ্চাকাঙ্ক্ষা থাকে এরকম, এবং ছয় মাস এক বছরের মধ্যে দেখা যায় এইভাবে ডাউন হয়ে যায়, একবারে ডাউন, উচ্চাকাঙ্ক্ষাটা উঠে একবারে ডাউন হয়ে যায়। সাকসেসফুল কারা হয়? এই উচ্চাকাঙ্ক্ষাটা যারা ধীরে ধীরে ডাউন হবেই, সবারই হবেই, তবে উচ্চাকাঙ্ক্ষাটা জানি ধীরগতিতে ডাউন হয়। আপনি পরীক্ষায় ফেল করতেছেন, পড়াশোনা সাইডে ঠিক মতো করতেছেন না, পড়াশোনা প্রপারলি করতেছেন না, সময়ের ব্যবহার করতেছেন না, পরীক্ষা ফেল করবেন, আবার ভালো করে আরও বেশি মাত্রায় প্রিপারেশন নেবেন, আরও বেশি মাত্রায় জোরালোভাবে প্রিপারেশন নেবেন। যারা নেবে না তাদের জীবন শেষ। সময় সময় রিভিউ, এই যে বললাম উচ্চাকাঙ্ক্ষা থাকবেই, আপনার উচ্চাকাঙ্ক্ষা আছে বিধায় আপনি স্টুডেন্ট, আপনি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এখন সময় সময় রিভিউ করতে হবে। দশটা পনেরোটা পরীক্ষা দেওয়ার পরে আপনার চিন্তা করতে হবে যে আপনি কোন গ্রেডের জন্য অ্যাপ্রোপ্রিয়েট।
বিশ তিরিশটা পরীক্ষা, চল্লিশ পঞ্চাশটা পরীক্ষা, আপনি তিরিশ চল্লিশটা পরীক্ষা দিয়ে দিয়েছেন, আপনি কোনো ভাইবা অ্যাটেন্ড করতে পারেন নাই, তার মানে কি আপনি যত নিচের দিকে গ্রেড আছে সবগুলো পরীক্ষা দিতে হবে আপনার। যদি মনে করেন আপনি দশের বাইরে যাবেন না, দশম গ্রেডের চাকরি হবে না। যদি দশ বিশ তিরিশ চল্লিশটা পরীক্ষা দিয়ে যদি আপনি কোনো ভাইবা অ্যাটেন্ড না করেন, আর আপনি যদি নিজের ইগো নিয়ে থাকেন যে আমার আমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আমি কেন দশ এগারো বারো তেরো গ্রেডের নিচে নামবো, সময় সময় রিভিউ করতে হবে, নিজের কন্ডিশন বুঝে, নিজের অবস্থা বুঝে। কারণ আপনি যখন চাকরি নেবেন, আপনার ন্যাশনালি আপনার যুদ্ধ করতে হবে, ন্যাশনালি জাতীয় পর্যায়ে। এখানে আপনার শুধুমাত্র একটা ভার্সিটি কিংবা কলেজের একটা ডিপার্টমেন্টের একটা স্বল্প দেড়শো দুইশো আড়াইশো জন স্টুডেন্টের সাথে প্রতিযোগিতা না, লক্ষ লক্ষ স্টুডেন্টের সাথে প্রতিযোগিতা। অর্থাৎ সময় সময় আপনার রিভিউ করতে হবে। ছয় মাস পরে আপনার পজিশন, আপনি কি পরীক্ষা দিতে পারতে, এই ভাইবা দিতে পারতেছেন? যদি না পারেন তার মানে কি আপনি বুঝতে পারবেন, আপনি ষোলো গ্রেডের পরীক্ষা দিয়ে যদি রিটেন না টিকতে পারেন, প্রিলিমিনারি প্রিলিমিনারি না টিকতে পারেন, তার মানে কি আপনার আরও নিচের দিকে নামতে হবে। আর যদি দেখেন যে না তেরো গ্রেডে আপনি অফুরন্ত ভাইবা আসতেছে, আপনি না দিলেও চলবে। এটা আপনার নিজেকে নিজে জাজ করতে হবে। জাজে ভুল হইলে আপনাকে দ্বারা চাকরি হবে না। আপনি তেরো গ্রেড, দশ গ্রেড, নবম গ্রেডের চাকরির পরীক্ষা দিতেছেন, এমন হইতে পারে যে আপনি ষোলো গ্রেড কিংবা সতেরো গ্রেড কিংবা বিশ গ্রেডের পরীক্ষা দিলে আপনার চাকরিটা হয়ে গেত। আপনি তেরো গ্রেড, এগারো গ্রেড, দশ গ্রেড, নবম গ্রেড, এখানে কোনো ভাইবা অ্যাটেন্ড করতেছেন না, ভাইবা পর্যন্ত যাইতে পারতেছেন না, তার মানে অবশ্যই আপনার নিচের দিকে নামতে হবে। যদি অন্য কোনো চিন্তা না থাকে, বিদেশ যাওয়া কিংবা ব্যবসা করা ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ সময় সময় রিভিউ করতে হবে সময়ের প্রেক্ষিতে। পরীক্ষায় অংশগ্রহণ যত বেশি পারবেন পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যত বেশি পারবেন, নবম গ্রেড বলেন, দশম গ্রেড বলেন, তেরো গ্রেড বলেন, এখানে টাকার সাথে একটা সম্পর্ক আছে। সো আপনারা যত বেশি পারবেন, আপনার বাজেট যত বেশি পারা যায় বাড়ানোর চেষ্টা করবেন। যত বেশি পরীক্ষা দিবেন অভিজ্ঞতা হবে, পড়াশোনায় মন বসবে। আবার এখানে টাকার সাথে সম্পর্ক আছে, তো তার জন্য চাইলেও তো আপনি এক হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এখানে ভাইবা আছে, এখানে যাতায়াত, এখানে আবেদন ফি আছে, এখানে যাতায়াত খরচ আছে। আপনাদের নিজের মতো করে পরিকল্পনা করে সর্বোচ্চ পরীক্ষা অংশগ্রহণ করার চেষ্টা করবেন। প্রস্তুতি, আপনি একটা করে পরীক্ষা দিবেন, ফেল করবেন, তারপরে আরও গতিতে পরীক্ষা দিবেন, প্রস্তুতি নেবেন। এখন দুই চারটা পরীক্ষা রিসেন্ট দিয়েছেন, আপনি পড়েন চার পাঁচ ঘন্টা, দুই চার পরীক্ষা আপনি রিসেন্ট দিয়েছেন, আপনি পড়েন হলো চার পাঁচ ঘন্টা, ফেল করছেন দুই চার পাঁচটা, আপনি পরবর্তীতে আরও পিরিয়ড বাড়াইতে হবে, টাইম পিরিয়ড বাড়াইতে হবে। যদি না বাড়ান আপনাকে দ্বারা হবে না চাকরি। আপনার আপগ্রেড করতে হবে, আপ ডাউন করতে, আপগ্রেড না করলে আপনার চাকরি হবে না আপনাকে দ্বারা। আপনি পরীক্ষা দিবেন, ফেল করবেন, পরবর্তী পরীক্ষায় আরও বেশি গতিতে পড়াশোনা করে অ্যাটেন্ড করবেন। যদি করেন তাহলে আপনার আপনার পক্ষে কোনো একটা চাকরি ম্যানেজ করা সম্ভব, নতবা সম্ভব নয়। সময়ের সাথে সাথে প্রস্তুতি নিতে হবে আরও কঠোরভাবে। যত বেশি পরীক্ষা দেবেন তত বেশি ফেল করবেন, তত বেশি সিরিয়াস হবেন পড়াশোনার প্রতি। যারা এটা হতে পারবে না তাদের বাংলাদেশে চাকরি পাওয়া প্রায় অসম্ভব। পিছুটান, যাদের পিছুটান আছে, পিছুটান বলতে কি বোঝেন? অর্থনৈতিক অবস্থা, পারিবারিক অবস্থা, সামাজিক অবস্থা। প্রথমে অর্থনৈতিক অবস্থা বলি, কারণ সিংহভাগের ক্ষেত্রে এরকম দেখা যায়। এখন যে কোনো নির্দিষ্ট সময়ের জন্য বেকার থাকা একটা অর্থনৈতিক সমস্যার সৃষ্টি করে। আপনার উপর কয়েকজন লোকের, একটা পরিবারের নির্ভরশীলতা থাকতে পারে। এই পিছুটান থাকলে আপনার চাকরির জন্য চাকরি পাওয়া কষ্টকর হয়ে যায়, যদি এই পিছুটানটা আপনারা শক্তভাবে হ্যান্ডেল না করতে পারেন। এখন আপনারা কি করতে পারেন? আপনারা টিউশনি করাইতে পারেন, আপনারা পড়াশোনা কেন্দ্রিক আপনাদের কাজ করে কোনো রকম যাতে খেয়ে পরে থাকতে পারেন তার জন্য অল্প পরিমাণ টাকা সংগ্রহ করতে পারেন, পাশাপাশি ভালো প্রিপারেশন নিতে পারেন। যদি কোনো একটা এলোমেলো চাকরিতে ঢুকে যান, আপনার পক্ষে সরকারি চাকরি আর সম্ভব হবে না। পারিবারিক অবস্থা, বৈবাহিক অবস্থা, বিয়ে করলে যদি পার্টনার প্যারা দেয়, সেটা পজিটিভলি নেগেটিভলি, পজিটিভলি দিলে সেটা ভালো, চাকরির ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখবে। আর নেগেটিভলি যদি প্যারা দেয়, চাকরি পাওয়া কঠিন হয়ে যাবে, সরকারি চাকরি পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। মানসিক অবস্থা, পরীক্ষা দিতে দিতে ফেল করতে করতে যদি মানসিক অবস্থা একদম আপ থেকে একদম এইভাবে ডাউন হয়ে যায়, হবে না চাকরি। ডাউন অবশ্যই হবে ক্রমান্বয়ে। আপনি যদি পড়াশোনাটা ধরে রাখতে পারেন, মানসিকভাবে অনেক স্ট্রং থাকতে পারেন, দুই দিন আগে দুই দিন পরে আপনি চাকরি পাবেনই পাবেন। এই বিশ্বাসটা আপনার ওপর থাকতে হবে। যদি বিশ্বাস না থাকে আপনার চাকরি হবে না।